ইতিহাস বলে আমেরিকা আবিষ্কার করেছিলেন ক্রিস্টোফার কলম্বাস। আবিষ্কার করা সেই ভূমিতেই আজ আরও একটা ইতিহাস লেখল তার নামেরই ক্লাব Columbus crew. ক্লাবটির ঘরের মাঠের দর্শক ধারণ ক্ষমতা বিশ হাজার, কিন্তু প্রতিপক্ষ দলে থাকা আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসিকে তো দেখতে চান এর চেয়েও কয়েক গুণ বেশি সমর্থক। উৎসুক সেই সব দর্শকদের কথা ভেবেই বদলে যায় মায়ামি কলম্বাসের ম্যাচ ভেন্যু। সরিয়ে নেওয়া হয় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে হ্যান্টিংটন ব্যাংকফিল্ডে। সাড়ে সাতষট্টি হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়ামের ম্যাচ আয়োজনের টোটকা কাজে লেগে যায় জিমি এবং ডি হেসলামের। নিজেদের দল না জিতলেও টিকিট বিক্রি করে যে লালে লাল হয়ে গেছেন কলম্বাসের মালিক পক্ষ। ষাট হাজার ছশো চোদ্দ জন দর্শক উপস্থিত ছিলেন এই ম্যাচ দেখতে, যা মেজর লিগ সকারে কলম্বাসের হোম ম্যাচ ইতিহাসে রেকর্ড উপস্থিতি। গ্যালারির সবাই যে আবার মেসিকেই দেখতে এসেছিলেন সেটা কিন্তু নয়, কারণ নিজেদের ক্লাবকে মেসির বিপক্ষে জিততে দেখাটাও যে উদ্দেশ্য ছিল একটা। তাই তো মায়ামির গোলাপি জার্সির সমানে সমান ছিল হলুদের উপস্থিতি। যে লিওনেল মেসিকে নিয়ে এত উন্মাদনা, তিনি অবশ্য ছিলেন নিজের ছায়া হয়ে। পুরো ম্যাচ খেললেও জ্বলে উঠতে পারেননি খুদে জাদুকর। গত কয়েকটি ম্যাচ ধরেই একটু নিষ্প্রভ Lionel Messi, যে কারণে ম্যাচ জিততেও বেগ পেতে হচ্ছে ইন্টার মায়ামিকে। ম্যাচে প্রথম এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল স্বাগতিকরা। উনত্রিশ মিনিটে দারুণ এক টিম গেমে মায়ামি ডিফেন্ডারদের বোকা বানান ক্রুর ফরওয়ার্ডরা, কিন্তু অস্কার উস্তারিকে ফাঁকি দিতে পারেননি তারা। উল্টো ম্যাচের বিপরীতে গিয়ে মিনিট খানেক পরেই এগিয়ে যায় inter miami. দারুণ এক হেডে দলকে এগিয়ে দেন বেঞ্জামিন ক্রেমাস্কি। চলতি মৌসুমে যায় মিডফিল্ডারের প্রথম গোল। বিয়াল্লিশ মিনিটে প্রথম বল পায়ে সুযোগ তৈরি করেন Lionel Messi. বক্সের ভেতরেও ঢুকে পড়েছিলেন ডিফেন্ডারদের বোকা বানিয়ে, কিন্তু ডিফ্লেক্টেড বল চলে যায় পোস্ট ঘেঁষে। যোগ করা সময়ে আরেকবার বল পেয়েছিলেন লিওনেল, কিন্তু এ যাত্রাতেও পরিণাম একই। পঁচিশ গজ দূর থেকে নেওয়া শট চলে যায় বাইরে দিয়ে। দ্বিতীয়ার্ধে কৌশল বদলে মায়ামির উপর চাপ তৈরি করেছিল স্বাগতিকরা, কিন্তু উস্তারির দৃঢ়তায় প্রতিবারই খালি হাতে ফিরতে হয় কলম্বাস ক্রুকে। শেষ পর্যন্ত এক শূন্য গোলে স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে inter miami. এক ম্যাচ কম খেলে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের তিন নম্বরে রইল মাসচেরানোর দল। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি, যার ফাস্ট কুলিং মোড দ্রুত ঘর ঠান্ডা করে। আবার ওয়াইফাই টেকনোলজি থাকায় মোবাইল হাতে হাইসেন্স এসি নিয়ন্ত্রণও আপনার হাতেই। সবটাই আপনার জন্য। হাইসেন্স।